মা এবারে গজে আসছেন, খুব ভালো, খুব সুন্দর।
মানে শস্য শ্যামলা হবে।
হ্যাঁ, গজেচু জলদা দেবী শস্যপূর্ণ বসুন্ধরা, তাহলে শস্য শ্যামল একদম, হ্যাঁ, এবং সুপেয় জল, সুমিষ্ট ফল, সব কিছু আমরা পাবো।
হুম। মানে ফলন খুব ভালো হবে। হুম। হুম। আর মায়ের যে গমন।
অন্যদিকে মা, হ্যাঁ, অন্যদিকে মা যাচ্ছেন দোলায়।
হুম।
দোলায় হচ্ছে মড়ক, মড়ক মানে মৃত্যুর মিছিল।
হুম। হুম।
এটা দেখে হয়তো আমাদের চোখটা কপালে উঠতে পারে, কিন্তু নয়।
হুম।
কেন বলছি, মা গজটা রেখে যাচ্ছেন, এটা কিন্তু আমাদের বেশ ভালো প্রাপ্তি একটা।
হুম। হুম।
গজটা রেখে যাওয়া মানে শস্যপূর্ণ বসুন্ধরা। দোলা শুনলেই, ঘোড়া শুনলেই আমরা যেন আঁতকে উঠি, তা নয়, মা তো এই দোলাটা নিয়ে চলে যাচ্ছেন।
হুম। হুম।
একটা মত্ত কোনো প্রাণী অথবা কোনো যন্ত্র যদি বিকল হয়ে যায়, তার থেকে আমাদের ভয় আসে, কিন্তু সেটা যদি তিনি নিয়ে চলে যায়, একটা হাতি, একটা দাঁতাল দাপিয়ে বেড়াচ্ছে, গ্রামবাসী ঢুকে পড়ছে, এটা ওটা সেটা, এই বন দপ্তরে খবর নেওয়া হলো, খবর দেওয়া হলো, সেই হাতিটাকে সরিয়ে দেওয়া হলো, তাহলে কি হলো?
হুম। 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 হুম।
সব ঠিক। তো মা এখানে দোলায় যাচ্ছেন, দোলাটা রেখে যাচ্ছেন।
হুম। হুম।
ওই আমরা দেখতে পাবো হয়তো ওই দশমী কিংবা নবমী থেকেই তার একটা প্রভাব থাকবে।
হুম।
ওই দুটো দিন একটু কোথাও যেন আমাদের একটু সতর্ক থাকতে হবে।